প্রচারে বেরিয়েছেন, কি কি বার্তা দিচ্ছেন কর্মী সমর্থক?
এখানে আপনারা দেখেছেন পশ্চিমবাংলাতে এইখান থেকে যিনি জিতে গেছেন তিনি আবার বিজেপির রাজ্য সভাপতি, কিন্তু বালুরঘাটে উনি জিতে যাওয়ার পরে গত পাঁচ বছর একমাত্র বিজেপির কয়েকটা নতুন পার্টি অফিস ছাড়া আর কিছু খোলেনি। কোনো নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হয়নি, কোনো নতুন সরকারি একটা হাসপাতাল কেন্দ্রের সরকারের তত্ত্বাবধানে এইমসের মতো কোনো একটা হাসপাতাল হয়নি, একটা ট্রেন ছাড়া বাদ দিয়ে নতুন একটা আইআইটি হতে পারতো, আইআইএম হতে পারতো, এমনকি নতুন একটা জাতীয় সড়ক পশ্চিমবাংলায় কোনো কিছু হয়নি। একমাত্র বিজেপির কতগুলো পার্টি অফিস হয়েছে, পার্টি অফিসের মাথায় কতগুলো রামের আর হনুমানের পতাকা হয়েছে, এর বাইরে মানুষের আর কোনো লাভ হয়নি। এবং তৃণমূল কংগ্রেসের এখানে যিনি প্রার্থী তিনি কখন তৃণমূল করেন কখন বিজেপি করেন ওনার বাড়ির লোকও জানে না। সুতরাং এই ধান্দাবাজি রাজনীতিকে পরাস্ত করে বামপন্থীদের পাশে যেন মানুষ থাকে, আমরা মানুষের কাছে আবেদন করছি।
আশি সত্তর আশির দশকে
তারা ক্ষমতা আসলে উন্নয়ন করবো। একদিন কি আমার দাদু ক্ষমতায় ছিল? অমিত শাহ ছিল না একদিন ক্ষমতায়? এতদিন ধরে ক্ষমতা থেকে গাবজাল দিচ্ছিল এরা। অমিত শাহের আগের বার সভা করতে এসে বলেছিলেন দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার জিতে আসলে ওনারা এবার হচ্ছে তিন মাসের মধ্যে সারদার বিচার শেষ করে সারদার অপরাধীদের জেলের ব্যবস্থা করবেন। করেছেন? মাঝখান থেকে তাদেরকে বিজেপির পার্টি মেম্বারশিপ দিয়েছে।
অমিত অমিত শাহ কালকে বলেছেন সিএএ তে আবেদন করুন নিঃসংকোচে, কারো বিরুদ্ধে মামলা হবে না।
শান্তনু ঠাকুর আর অসীম সরকার আবেদন শুরু করুক, শান্তনু ঠাকুর অসীম সরকার আবেদন করলেই আমরা সবাই করবো।
আর দু হাজার ষোলো সালে এখানে বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল, তারপরে সে তৃণমূলে যোগদান করেছে, কি বলবেন?
এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত যন্ত্রণার। তাই তাকে আমরা আমাদের পার্টি অফিসের বাইরে জুতো পাহারা দেওয়ার দায়িত্ব দিয়ে আর কোনোদিন আনবো না। কিন্তু তৃণমূল কংগ্রেসকে ছেড়ে যে চলে গেছিল তাকে তৃণমূল এসে এনে আবার তৃণমূলের সৎ নেতাকর্মীগুলোর মাথায় বসিয়ে তাকে এবার আবার প্রার্থী করেছে। এটাই আমাদের সঙ্গে ওদের তফাৎ। যারা আমাদের সঙ্গে গদ্দারি করে, মানুষের রায়ের সঙ্গে গদ্দারি করে, তাদের জন্য আমাদের অফিসের পার্টি অফিসের বাইরে ছেঁড়া জুতো ঝোলে, আর তাদের জন্য তৃণমূলের অফিসের বাইরে গাঁদা ফুলের মালা ঝোলে। এটাই হচ্ছে ওদের সঙ্গে আমাদের তফাৎ।